হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা এসএসসি এবং এইচএসসি ফিজিক্সের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, গতি অধ্যায়, এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক অসম ত্বরণ নিয়ে কথা বলবো। তো দেখো, অসম ত্বরণ হচ্ছে ত্বরণের একটা প্রকারভেদ। তো দেখো, আমরা যখন এসএসসি লেভেলে পড়ছি, 9-10-এ পড়ছি, তখন আমরা ত্বরণের অনেকগুলো সূত্র দেখছি, যেমন ভি সমান you plus এটি। আবার আমরা দেখছি ভি স্কোয়ার সমান u square plus 2as। আবার দেখছি এস সমান ut plus half at square. তো দেখো, এই সূত্রগুলোতে এই এটা ছিল সুষম ত্বরণ, এ ছিল হচ্ছে সুষম ত্বরণ বা সমত্বরণ, বা আমরা বলতে পারি যে এর মানটা ছিল ফিক্সড। তাহলে এর মান ফিক্সড ছিল, তাহলে এই সূত্রগুলোতে এর মান হচ্ছে ছিল নির্দিষ্ট। কিন্তু এখন আমরা যখন এর মান আমরা দেখব যে ফিক্সড না, যখন আমরা দেখব যে এর মান হচ্ছে ফিক্সড নয়, তখন ওই ত্বরণকে আমরা কিন্তু বলতেছি সুষম ত্বরণ বা অসম ত্বরণ। তাহলে এর মান যখন ফিক্সড নয় তখন সেই ত্বরণকে আমরা বলতেছি অসম ত্বরণ। তো দেখো, যখন সুষম ত্বরণ ছিল তখন আমি বেগ বের করতে পারছিলাম ভি সমান you plus এটি দ্বারা, বা ভি স্কোয়ার সমান u square plus 2as দ্বারা, বা এস সমান ut plus half at square দ্বারা। কিন্তু যখন এর মান ফিক্সড নয়, এর মান ফিক্সড নয়, এর মান ফিক্সড নয় বলতে আমরা কি বুঝতেছি, ধরলাম এর মান 2 plus 2t plus 1, suppose ধরলাম এর মান হচ্ছে 2t plus 1। তো এইরকম হলে এটাকে বলবো অসম ত্বরণ। দেখো, টি এর মান যদি 0 হয় তাহলে এর মান কত হচ্ছে 2 গুণন 0 প্লাস 1, তার মানে হচ্ছে 1 ms inverse 2। এখানে ত্বরণ হচ্ছে যখন সময় 1 সেকেন্ড তখন ত্বরণ দেখো কত, 1 ms inverse 2। আর যখন সময় হচ্ছে 2 সেকেন্ড তখন ত্বরণ দেখো 2 গুণন 2 প্লাস 1, তাহলে দেখো 5 ms inverse 2। তার মানে ত্বরণের দেখো চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। কিন্তু এই সূত্রগুলোতে এর মান তুমি টি এর মান যখন 0 সেকেন্ড তখনও ত্বরণ পাবা যা, ধরলাম ত্বরণ পাইছো 2 ms inverse 2। যখন টি এর মান 2 সেকেন্ড, যখন টি এর মান 2 সেকেন্ড তখনও কিন্তু আমরা এর মান 2 ms inverse 2ই পাবো। তার মানে এই টাইপের অঙ্কগুলোতে এর মান হচ্ছে কখনোই চেঞ্জ হয় না। 0 সেকেন্ডেও এর মান যত, 2 সেকেন্ড পরেও এর মান তত, 4 সেকেন্ড পরেও এর মান তত। কিন্তু আমরা এই অঙ্কে বা হচ্ছে এখানে দেখতেছি এর মান হচ্ছে চেঞ্জ হচ্ছে।
যদি এর মান চেঞ্জ হয়, দেখো যখন সময় 0 সেকেন্ড তখন 1 ms inverse 2, যখন 2 সেকেন্ড তখন 5 ms inverse 2, যখন এর মান হচ্ছে 3 সেকেন্ড, হ্যাঁ তখন এর মান দেখো যখন টি এর মান 3 সেকেন্ড তখন এর মান হচ্ছে আমরা দেখতেছি 3 + 1 7 ms inverse 2। তার মানে ত্বরণ কিন্তু এখানে নির্দিষ্ট নেই। তো ত্বরণ যখন নির্দিষ্ট থাকবে না তখন ওই ত্বরণকে আমরা বলবো অসম ত্বরণ। আর অসম ত্বরণে চলমান কোনো একটা বস্তু, ধরলাম কোনো একটা বস্তু অসম ত্বরণে চলমান, এই অসম ত্বরণে চলমান বস্তুর ক্ষেত্রে আমাদের যদি বেগ বের করতে হয়, এই বেগ তখন আমরা কিভাবে বের করব? তখন বের করব এ ইকুয়াল টু ডিভি ভাগ ডিটি এই সূত্র দ্বারা, যেখানে dv equal to a dt লিখতে পারি, আড়াআড়ি গুণ করলে এর নিচে 1 আছে, 1-এর সাথে ডিভি গুণ করলে ডিভি, আর এর সাথে ডিটি গুণ করলে এডিটি। এরপর এখানে যদি সমাকলন করি তাহলে ইন্টিগ্রেশন ডিভি ইকুয়াল টু কত? Integration ADT, integration DV মানে ভি, আর এখানে হচ্ছে এডিটি। তাহলে এখানে আমাদের সূত্র দাঁড়ালো ভি সমান ইন্টিগ্রেশন এডিটি। তাহলে অসমত্বরণে কোনো একটা চলমান বস্তুর বেগ নির্ণয়ের সূত্র আমরা দেখলাম ভি সমান ইন্টিগ্রেশন এডিটি। আচ্ছা, তাহলে ভি বের করতে পারলাম। এখন যদি আমি এস বের করতে চাই, অসমত্বরণে কোনো একটা বস্তুর কি বের করতে চাই? এস, তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? তো দেখো অসমত্বরণের কোনো একটা বস্তুর আমি যদি এস বের করতে চাই তাহলে কিন্তু কিভাবে করব সেটা একটু দেখো। সেটা হচ্ছে এ ইকুয়াল টু আমরা এখানে দেখতেছি হচ্ছে ডিভি ভাগ ডিটি। আচ্ছা, এখানে যদি আমি উভয় পাশে ডিএস আর ডিএস দ্বারা যদি গুণ করি তাহলে এখানে দেখো আমরা কিন্তু একটা কাজ করতে পারবো, সেটা হচ্ছে ডিএস ডিএস উপরে আর নিচে ডিএস ডিএস দ্বারা গুণ করলে কিন্তু আমার কোনো সমস্যা নেই। তো সমস্যা যদি না হয় তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারতেছি, সেটা হচ্ছে ডিভি ভাগ ডিএস ইন্টু ডিএস ভাগ ডিটি, এটা কিন্তু আমরা লিখতে পারতেছি। তাহলে এ ইকুয়াল টু আমরা বলতে পারতেছি ডিএস ভাগ ডিটি ইন্টু ডিভি ভাগ ডিএস লিখতে পারতেছি। আচ্ছা, তো দেখো ডিএস ভাগ ডিটি মানে আমরা কিন্তু জানি ভি, তাহলে এখানে তোমাদের ডিভি ভাগ ডিএস থাকলো, আর এখানে ডিএস ভাগ ডিটি মানে আমরা কিন্তু জানি ভি। তাহলে এ ইকুয়াল টু আমরা দেখলাম V into dV by DS, এইটা দ্বারা কিন্তু আমি অসমত্বরণের কিন্তু কি করতে পারতেছি, এটা অসমত্বরণের এটাও একটা সূত্র। আচ্ছা, এখন যদি আমরা এস বের করতে চাই তাহলে অসমত্বরণের চলমান কোনো একটা বস্তুর যদি আমি কি করতে চাই বলতো, এস বের করতে চাই, তাহলে কিভাবে বের করব? তো এস বের করতে যদি চাই তাহলে কিভাবে করব সেটাও একটু দেখো, যে ভি ইকুয়াল টু ডিএস ভাগ ডিটি তাহলে আমরা এখানে ডিএস ইকুয়াল টু আমরা লিখতে পারবো ভিডিটি। আচ্ছা, দুই উভয় পাশে যদি সমাকলন করি, এখানেও সমাকলন করলাম, তাহলে এই পাশেও সমাকলন করলাম, তো ইন্টিগ্রেশন ডিএস মানে হচ্ছে এস, আর এখানে থাকলো ইন্টিগ্রেশন ভিডিটি। তাহলে দেখো অসমত্বরণে চলমান একটা বস্তুর সরণ বের করতে গেলে এস সমান ইন্টিগ্রেশন ভিডিটি, যেখানে আমি সেই অসমত্বরণে কোনো একটা মুহূর্তের বেগ বের করলে সেই বেগ থেকে আমি ওই মুহূর্তে তার অবস্থানটা কিন্তু নির্ণয় করতে পারতেছি। তো দেখো তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে অসমত্বরণের আমি বেগ বের করতে চাই বা সরণ বের করতে চাই, তাহলে আমার অবশ্যই হেল্প নিতে হবে কার? ক্যালকুলাসের, যেটা আমাদের এসএসসিতে ছিল না, কিন্তু এইচএসসিতে এসে আমাদের কিন্তু এইচএসসিতে এসে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ টপিক হয়ে গেছে, বা এখান থেকে বিভিন্ন ভার্সিটি অ্যাডমিশনে আমাদের প্রশ্ন এসে থাকবে এবং এগুলো থেকে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এগুলো থেকে আমরা পারি না। তো এই কারণে এটা কিভাবে সলভ করা যায় সেটা কিন্তু আজকে আমরা উদাহরণের সাহায্যে অসমত্বরণের ম্যাথ করি। আচ্ছা, তো দেখো অসমত্বরণের তাহলে প্রথমে সংজ্ঞাটাই দিই যে অসম ত্বরণ কি, কাকে বলে। তাহলে আমরা অসমত্বরণের সংজ্ঞা যদি দিতে চাই তাহলে বলবো কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার, কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার সমান না হলে তাকে অসমত্বরণ বলে। কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার সমান না হলে তাকে অসমত্বরণ বলে। আচ্ছা, তাহলে অসমত্বরণ আমরা একটু আগে দেখলাম এ ইকুয়াল টু ডিভি ভাগ ডিটি। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? DV equal to A DT. অসমত্বরণ, এটা কেমন ত্বরণ? অসমত্বরণ। আচ্ছা, তাহলে এখানে দুই পাশে যদি ক্যালকুলাস করি তাহলে ডিভি এ ডিটি। আচ্ছা, ইন্টিগ্রেশন ডিভি মানে হচ্ছে ভি এ ডিটি। তাহলে এখানে আমরা এই সূত্র পাইলাম। আচ্ছা, এখানে কিন্তু আরও একটা জিনিস খেয়াল করো, এই ত্বরণটা কিন্তু অসম ত্বরণ। এই ত্বরণটা হচ্ছে কেমন? অসম ত্বরণ। এই ত্বরণটা হচ্ছে অসম ত্বরণ। তো দেখো এটা যদি অসম ত্বরণ না হয়, যদি এইটা দেখো ভি সমান ইন্টিগ্রেশন এ ডিটি, এটা যদি অসম ত্বরণ না হয়ে সুষম ত্বরণ হয়, এটা যদি সুষম ত্বরণ হয় তখন কি করা যাবে জানো? তখন কিন্তু আমরা কিন্তু এখান থেকে কিন্তু সূত্র বের করতে পারবো। ধরলাম যে এর মান যদি আমি সুষম ত্বরণ বলি, যে এ কে আমি যদি ধরলাম এ হচ্ছে সুষম ত্বরণ, তো সুষম ত্বরণ আমরা জানি ফিক্সড মানে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট। দেখো যদি আমরা এটাকে সুষম ত্বরণ ধরি তাহলে কি সূত্র দাঁড়ায় সেটাও একটু দেখি। এটা যদি আমি সুষম ত্বরণ ধরি তাহলে ওইটা ফিক্সড, তাহলে ওটাকে আমরা বলবো কনস্ট্যান্ট। আর কনস্ট্যান্টকে সবসময় সমাকলনের বাহিরে রাখতে হয়, তাহলে V equal to A integration কত ডিটি। আর এখানে তোমাদের কি ছিল বলো তো, এটা হচ্ছে এখানে তোমাদের কি ছিল বলো তো, মেইন সূত্রগুলো থেকেই আমাদের আসি। মেইন সূত্র থেকেই যদি আসি তাহলে মেইন সূত্রে এখানে তোমাদের ডিভি ইকুয়াল টু আমাদের দেখো, এটাকে যদি আমি সুষম ত্বরণ ধরি তাহলে মেইন সূত্র থেকে আসি যে এ ইকুয়াল টু তাহলে আমাদের দাঁড়াচ্ছে ডিভি ভাগ ডিটি, তাহলে ডিভি ইকুয়াল টু কত এ ডিটি। দুই পাশে যদি সমাকলন করি তাহলে এখানেও সমাকলন করলাম ডিভি এ ডিটি, এটাকেও যদি সমাকলন করি এখানেও যদি সমাকলন করি তাহলে দেখো এটাকে যদি আমি সমত্বরণ বলি, যদি এ কে বলি কনস্ট্যান্ট, তাহলে কি সূত্র দাঁড়ায় এটা একটু আমরা দেখতে চাচ্ছি। তাহলে ইন্টিগ্রেশন ডিভি ডিভি থাকলো, এ ধ্রুবক ধ্রুবকটাকে সমাকলনের বাইরে রাখতে হয়, আর এখানে এ ডিটি আসলো। তো দেখো এই যে এই সূত্র থেকে আমাদের দেখো আর একটু আমরা যদি দেখি তো মনে রাখবেন একটা কথা, ইন্টিগ্রেশন ডিএক্স মানে এক্স, ইন্টিগ্রেশন ডিটি মানে হচ্ছে টি, ইন্টিগ্রেশন ডিভি মানে হচ্ছে ভি, ইন্টিগ্রেশন ডিপি যদি বলি তাহলে এটা হবে পি। তার মানে এই সূত্রগুলো আমরা পরে ম্যাথমেটিক্সে কিন্তু ক্যালকুলাস যখন শিখবো তখন তোমরা ভালোভাবেই জানবা। আমি এটা বলতেছি এতটুকুই তোমরা শুধু জানো, ইন্টিগ্রেশন ডিএক্স মানে এক্স লেখা যায়। তো দেখো তাহলে আমরা এখানে দেখলাম ইন্টিগ্রেশন ডিভি ইকুয়াল টু হচ্ছে আসলো এডিটি। তাহলে ইন্টিগ্রেশন ডিভি আমরা যদি এটাকে যখন ধ্রুবক বলতেছি বাহিরে রাখতেছি, দেখো যখন সময় এগুলো লিমিট যদি দিই, যখন সময় জিরো তখন যে বেগ সেটাকে আমরা কিন্তু বলি আদি বেগ ইউ, আর যখন সময় t equal to t second তখন কিন্তু সেই মুহূর্তের বেগকে আমরা বলি শেষ বেগ বা ভি। এটা কিন্তু সময়ের লিমিট, সময়ের লিমিট যখন জিরো বা সময় যখন শুরু হইলো তখন সেই বেগটাকে বলি আদি বেগ, বা এটা সময়ের লিমিট, এটা বেগের লিমিট, এটা হচ্ছে সময়ের লিমিট। আর সময়ের মান যখন টি তখন সেই বেগটা আমরা বলি ভি। তো ইন্টিগ্রেশন ডিভি মানে একটু আগে শিখে আসলাম ভি, আমরা একটু আগে শিখে আসলাম ইন্টিগ্রেশন ডিএক্স মানে এক্স, ইন্টিগ্রেশন ডিভি মানে হচ্ছে কি ভি। যেহেতু এখানে আপার লিমিট লোয়ার লিমিট ব্যবহার করা আছে, এই কারণে আপার লিমিট এবং লোয়ার লিমিট যদি ইউজ করা হয় তখন আমাদের কিন্তু এই আপার লিমিট নিচে দিতে হবে, লোয়ার লিমিট নিচে দিতে হবে, আপার লিমিট উপরে দিতে হবে। এ ধ্রুবক ধ্রুবক আছে। দেখো ইন্টিগ্রেশন ডিটি মানে কি টি, আপার লিমিট কত, আপার লিমিট হচ্ছে টি আর লোয়ার লিমিট কত জিরো। তো এইটা এই আপার লিমিট লোয়ার লিমিট কিভাবে এখানে বসাবো, এটার বসানোর পদ্ধতি হচ্ছে প্রথমে এই ভিকে এই আপার লিমিট দ্বারা এখানে রিপ্লেস করতে হবে, এই ভিকে আপার লিমিট দ্বারা রিপ্লেস করতে হবে। ধরলাম এই ভিটার কানটা ধরে এখানে বসাবো। দেখো এই ভিকে যদি কান ধরে এখানে বসাই তাহলে ভিটা কি হবে, ভিটা যদি এখানে বসাই তাহলে ভিটা কেমন হবে বলো তো, দেখো এই ভিটা কিন্তু এখানে যে এর জায়গা দখল করবে, তাহলে ভিটা যদি এর জায়গা দখল করে তাহলে এখানে তোমাদের মনে করো কিছুই নাই, তাহলে এখানে হয়ে যাবে কি, ভিটাকে যদি এখানে বসাই তাহলে হয়ে যাবে ভি মাইনাস ইউটাকে যদি এখানে নিয়ে যাই, যখন লোয়ার লিমিট বসাবো, দেখো প্রথমে আপার লিমিট বসাতে হয়, এখানে মাইনাস দিতে হয়, তারপরে লোয়ার লিমিট বসাতে হয়। লোয়ার লিমিটটা যদি এখানে বসাই তাহলে বলতো এই ভিটা কিসে কনভার্ট হয়ে যাবে, U A convert হয়ে যাবে। কারণ কি, প্রথমে দেখো ভিটা এখানে দেখো ভিটাকে যখন এখানে নিয়ে আসলাম, যেহেতু এখানে ভিএ ছিল তাহলে ভিটা আর কনভার্ট হইল না, মাইনাস যখন ইউটাকে এখানে নিয়ে গেলাম তখন ভিটা কনভার্ট হয়ে কিসে হয়ে গেল, ইউ. তার মানে যেটা এখানে নিয়ে যাব এটা পরিবর্তন হয়ে সেটা হয়ে যাবে। আচ্ছা এখানে এ, তো দেখো আমি যদি আপার লিমিটটা এখানে বসাই, দেখো এর কান ধরে যদি এখানে বসাই তাহলে দেখো আমি এখানে বসালে টি এর জায়গায় টি বসলে কোনো সমস্যা আছে নাই, তাহলে টি এর জায়গায় টি এ বসতেছে, মাইনাস জিরো যখন এখানে বসাবো টি এর জায়গায় যদি জিরো বসাই তাহলে কি হয়ে যাবে ওই জায়গাটা জিরো। আচ্ছা তাহলে এখানে আমাদের দেখো সূত্র দাঁড়ালো V minus U equal to AT, তাহলে ভি সমান কত you plus এটি, যেটা কিনা আমাদের কিন্তু সমত্বরণের একটা সূত্র ছিল। দেখো এই সমত্বরণের সূত্র ভি সমান you plus এটি তখনই সঠিক যখন একে আমি কনস্ট্যান্ট ধরছি, একে যখন আমরা কনস্ট্যান্ট ধরছি তখন কিন্তু আমাদের ভি সমান you plus এটি যেটা কিনা আমরা এসএসসিতে পড়ে আসছিলাম সেটা কিন্তু বের হইল। কিন্তু অসমত্বরণ যদি হয় তখন এটা তো আর ধ্রুবক নয়, এর মান তো চেঞ্জ হবে, ভেরিয়েবল, তখন আমি এই সমকলনের বাইরে আনতে পারবো না, অতএব এটাকে আমরা এই সূত্রে আর আনতে পারবো না, তখন আমাদের এখান থেকে ক্যালকুলেশন করতে হবে। তো দেখো অসমত্বরণে আমরা একটা ম্যাথ করলেই কিন্তু খুব সহজে কিন্তু একটা ধারণা পাবো, একটু দেখি। আচ্ছা আচ্ছা একটা প্রশ্নই লিখি, এটা আমরা মিশাই দিই সংজ্ঞাটা। প্রশ্নটা হচ্ছে একটি বস্তু, ধরলাম একটা প্রশ্ন লিখলাম, একটি বস্তু সরল রেখা বরাবর চলছে, সরল রেখা বরাবর চলছে, a equal to 2t plus 3, তাহলে a equal to 2t plus 3 প্রাথমিক অবস্থানে বা প্রাথমিক সময় t equal to 0, প্রাথমিক সময় মানে t equal to 0 সময়ে ধরলাম আদি অবস্থান, প্রাথমিক সময়ে আদি অবস্থান ধরলাম হচ্ছে 5 মিটার এবং আদি বেগ ধরলাম হচ্ছে 10 ms inverse 1 হলে হলে তাৎক্ষণিক বা t equal to 4 সেকেন্ডে বেগ ও অবস্থান নির্ণয় করো। প্রশ্ন হচ্ছে আমার এইটা, অবস্থান নির্ণয় করো। তাহলে দেখো একটা অসম ত্বরণের একটা কঠিন ম্যাথ আমরা দিলাম, যে বললাম যে একটি বস্তু সরলরেখা বরাবর চলছে যেখানে এর মান 2t plus 3। দেখো টি এর মান যদি 0 বসাই ত্বরণ হবে কত? 3। টি এর মান 1 বসালে ত্বরণ হবে 5। দেখো অসম ত্বরণ। তো এমন একটা ত্বরণে কোনো একটা বস্তু চলছে সেটা নির্দিষ্ট সরলরেখা বরাবর। প্রাথমিক সময় যখন আমি সময় শুরু হয়েছে সে সময় তার আদি অবস্থান ছিল x equal to 5 metre, এবং আদি অবস্থানে যখন আমি সময় শুরু করছি সেই সময়ে তার বেগ ছিল 10 ms inverse 1। আমরা এখন বলছি যে ঠিক 4 সেকেন্ড সময়ে তার বেগ এবং অবস্থান কোথায় হবে সেটা নির্ণয় করতে বলতেছি। তো দেখো এটা আমরা নির্ণয় করতে যদি চাই তাহলে আমাদের প্রথমেই অঙ্কটা একটু করতে হবে। সেটা হচ্ছে কি, আমাদের দেখো অসম ত্বরণের ক্ষেত্রে অঙ্ক যদি আমরা করতে চাই তাহলে অসম ত্বরণের সূত্র কি আমরা জানি, এ ইকুয়াল টু ডিভি ভাগ কত? ডিটি। তাহলে ডিভি ইকুয়াল টু আমরা দেখলাম এ ডিটি। যেহেতু এটা ত্বরণ সুষম নয়, ফিক্সড নয়, ধ্রুবক নয়, দেখো তাহলে উভয় পাশে আমি ব্যবকলন বা সমকলন করে পাই, তাহলে এ ডিটি সমাকলন করলাম। তো ইন্টিগ্রেশন ডিভির বদলে আমরা কি লিখতে পারবো বলতো? ভি, যেহেতু এখানে আপার লিমিট লোয়ার লিমিট আমরা ইউজ করতেছি না। আচ্ছা তাহলে এখানে এর জায়গায় আমরা বসাবো হচ্ছে, এর জায়গায় বসাবো 2t plus কত? 3, কারণ এ ইকুয়াল টু কত? কারণ হচ্ছে a equal to 2t plus 3, এটা প্রশ্নে দেওয়া আছে। বসালাম ইন্টু ডিটি ইন্টু ডিটি, এটা বসালাম। এরপরে আমাদের এখানে আসলো তাহলে ইন্টিগ্রেশন, তাহলে এইটা এই পর্যন্ত রাখি। এখন আমাদের এই সূত্রটার একটু সমাকলনে আমরা একটা সূত্র শিখে আসি, সেটা হচ্ছে integration x to the power n dx, এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি, সেটা হচ্ছে এক্স যত পাওয়ার আছে তার সাথে এক যোগ বাই ওইটা দ্বারা ভাগ প্লাস সি। সি হচ্ছে ইন্টিগ্রেশন বা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট বা হচ্ছে সমাকলন ধ্রুবক। তাহলে আমরা এখানে বলতেছি যে x to the power n dx যদি হয় তাহলে এটার সূত্র হবে x n power plus 1 by n plus 1 plus c, সিটা হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। আমি যদি বলি ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার ডিএক্স, তাহলে এটা দাঁড়াবে এক্স পাওয়ার যত আছে তার সাথে এক যোগ ভাগ ওইটা দ্বারা ভাগ, তাহলে 2 প্লাস 1 প্লাস সি, সিটা হবে ইন্টিগ্রেশন ধ্রুবক, তাহলে এটাকে দাঁড়ালো এক্স কিউব ভাগ 3 প্লাস সি। আমি যদি এখানে বলি এক্স কিউব ডিএক্স, তাহলে এটা হবে যত পাওয়ার আছে তার সাথে এক যোগ ভাগ plus c, তাহলে আমরা এখানে দাঁড়াবে x to the power 4 plus 4 by 4 c। তাহলে এটা হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। তাহলে integration x to the power 4 dx যদি হয় তাহলে এখানে বলবো x 4 plus 1 by 4 plus 1 plus c, তাহলে আমরা এখানে বলতেছি x to the power 5 by 5 plus কত সি, তাহলে এটা হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। তাহলে এভাবে কিন্তু এটা হচ্ছে সমাকলনের সূত্র। এবং আরেকটা কথা এখানে শিখে রাখি, দেখো এখানে এক্স এর পরে ছিল ডিএক্স, যদি ইন্টিগ্রেশন 3 dt হয় তাহলে 3 ধ্রুবক, তাহলে অবশ্যই 3 ধ্রুবক এই 3টা বাহিরে আসবে, আর ইন্টিগ্রেশন dt, তো আমরা একটু আগে শিখে আসলাম ইন্টিগ্রেশন dt মানে হচ্ছে টি, আমরা একটু আগে শিখে আসলাম, বা ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে কি এক্স, ইন্টিগ্রেশন ডিভি মানে হচ্ছে কি ভি। এই কথাগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য এই অঙ্কটা বোঝা অনেক সহজ হবে। তাহলে সেই হিসাব মতো দেখো এখানে তোমাদের কি হবে ইন্টিগ্রেশন, আমরা যদি বলি এখানে ইন্টিগ্রেশন 2t আর dt plus integration 3 dt। আচ্ছা, এগুলোকে ইন্টিগ্রেশন করার পরে আমাদের অবশ্যই একটা কি আসবে, সমকলনের ধ্রুবক কত আসবে বলতো, C1। তাহলে সেটা আমরা লিখে ফেললাম। তাহলে ইন্টিগ্রেশন 2 dt, এই 2টা হচ্ছে ধ্রুবক বাহিরে আসলো, তাহলে ইন্টিগ্রেশন টি dt মানে হচ্ছে কি হবে বলতো, ইন্টিগ্রেশন টি ডি রাখলাম এখানে, তাহলে এই 3টা ধ্রুবক এখানে বাহিরে রাখলাম, ইন্টিগ্রেশন dt, আর এটা সমাকলন করলে একটা ইন্টিগ্রেশন ধ্রুবক আসবে, সেটার নাম আমরা বললাম C1। আচ্ছা, 2 যদি রাখি, দেখো এটা যদি ইন্টিগ্রেশন করি তাহলে কি হবে, এর পাওয়ার কত আছে 1, তাহলে পাওয়ারের সাথে এক যোগ হইলে কত হবে, তাহলে এখানে বলবো পাওয়ারের সাথে এক যোগ ভাগ ওইটা দ্বারা ভাগ। আচ্ছা, প্লাস 3 ইন্টিগ্রেশন কত, dt মানে হচ্ছে কত টি প্লাস কত C1, এই সবগুলোকে সমাকলন করলে একটা আসতেছে C1। তার মানে এখানে আমাদের দাঁড়ালো সূত্র দাঁড়ালো হচ্ছে ভি ইকুয়াল টু আমাদের দাঁড়ালো দেখো 2 টি স্কোয়ার ভাগ 2 প্লাস 3t plus কত C1। আচ্ছা, তাহলে এখানে এটা আমরা ক্যালকুলেশন করলে এখানে আসতেছে টি স্কোয়ার প্লাস কত 3t plus কত C1, এটা ভি। এই C1টা আবার প্রাথমিক বেগ নির্দেশ করে, তাহলে C1 হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট যেটা প্রাথমিক বেগ নির্দেশ করে। তাহলে এখন বলো প্রাথমিক বেগ কত ছিল আমাদের? আমাদের কিন্তু প্রাথমিক বেগ হচ্ছে কি ভি নট ইকুয়াল টু ছিল হচ্ছে কত 10 ms inverse 1, তো সেইটা আমরা এখানে বসাই দিব। তাহলে ভি ইকুয়াল টু হচ্ছে কত t square plus 3t plus C1 মান হচ্ছে কত 10। এটা প্রশ্নে দেওয়া ছিল যে প্রাথমিক বেগ ছিল 10, আর এই ইন্টিগ্রেশন ধ্রুবকটা হচ্ছে প্রাথমিক বেগ নির্দেশ করে। তাহলে ভি এর আমি মান পাইলাম, এটা রাখলাম, থাক ভি সমান t square plus 3t plus 10। আচ্ছা, এখন আমাদের লাগবে হচ্ছে অবস্থান বা সরণ। তো দেখো এস ইকুয়াল টু আমরা কি জানি, ভি ইকুয়াল টু কি জানি, ভি ইকুয়াল টু জানি ডিএস ভাগ ডিটি। আচ্ছা, তাহলে ডিএস ইকুয়াল টু কি জানি, আমরা বলবো ভিডিটি। আচ্ছা, তাহলে ইন্টিগ্রেশন আমার উভয় পাশে যদি ক্যালকুলাস করি তাহলে এখানে হবে এস, আর এখানে ভি এর মান যদি বসাই দিই t square plus 3t plus কত 10, আমরা এখানে যদি বসাই দিই তাহলে এখানে দাঁড়াচ্ছে হচ্ছে, এখানে ক্যালকুলেশন করলে, এটার ক্যালকুলেশন করলে হবে টি কিউব ভাগ 3, আর এটা যদি ক্যালকুলেশন করি হবে 3t square ভাগ 2 প্লাস এটা হবে 10t plus একটা ইন্টিগ্রেশন ধ্রুবক আসবে সেটা C2। তো এই C2টা হচ্ছে প্রাথমিক অবস্থান, এই যে C2টা এখানে ইন্টিগ্রেশন ধ্রুবক যা প্রাথমিক অবস্থান নির্দেশ করে, যা প্রাথমিক অবস্থান নির্দেশ করে। যদি নির্দেশ করে তাহলে এস ইকুয়াল টু আমাদের দাঁড়াচ্ছে টি কিউব বাই 3, তাহলে 3 by 2 t square plus 10t, R C2 প্রাথমিক বেগ ছিল আমাদের কত, প্রাথমিক বেগ এক্স not প্রশ্নে দেওয়া ছিল 5, তাহলে এই C2-র মান হচ্ছে 5। এটা আমাদের দেখো অবস্থান বের হইলো, আর কি হইলো বেগ। তাহলে আমাদের প্রশ্নেই কিন্তু এই দুটাই ছিল যে অবস্থান কত আর বেগ কত। তাহলে এই দুটাই যদি আমরা এখানে বসাই যে, তাহলে আমাদের দেখো তাহলে ভি ইকুয়াল টু আমরা পাইলাম হচ্ছে t square plus 3t plus 10, আর এক্স ইকুয়াল টু পাইলাম হচ্ছে টি কিউব ভাগ কত 3 by 3 by 2 t square plus 10t plus 5। যদি এটা বসাই, এখন দেখো টি ইকুয়াল টু 4 সেকেন্ডে, টি ইকুয়াল টু 4 সেকেন্ডে ভি কত, তাহলে ভি আমরা দেখলাম হচ্ছে ভি এর মান হচ্ছে ভি কত হয়, তাহলে 4-এর উপর স্কোয়ার প্লাস 3 গুণন 4 প্লাস 10, তাহলে এখানে আমরা বলবো 4 4 16, 3 4 12, 12 10 কত 22, 22 আর 16 হচ্ছে 38 ms inverse one. তার মানে আমরা বলবো এই যে এই a equal to 3t plus 4, a equal to 2t plus 3, এই সমত্বরণে যদি বস্তুটা চলে তাহলে আর প্রাথমিক বেগ যদি 10 ms inverse one হয় তাহলে 4 সেকেন্ডের সময় তাহলে এর বেগ হবে 38 ms inverse one, এটা আমরা বুঝলাম। আর এক্স এর মান যদি আমরা বের করতে চাই তাহলে এক্স এর মান হবে টি এর মান বসাও 4, তাহলে 4-এর উপর cube by 3, 3 by 2 into কত 4-এর উপর square plus 10t 4 plus 5। তো এটা ক্যালকুলেশন করলে হবে এটা 64 বাই কত 3, এখানে হবে 16, 3 8 24 প্লাস কত 40 প্লাস কত 5, তাহলে এখানে আমাদের আসতেছে 3 দুগুণে 6, 3 অক্ষে 3, 21.33 প্লাস 24 প্লাস 40 প্লাস 5, তাহলে এখানে 40 60 80 90.33। তাহলে আমাদের আসতেছে যদি প্রাথমিক অবস্থানে বা টি ইকুয়াল টু 0 সেই সময় যদি আমার অবস্থান x equal to 5 metre হয় তাহলে ঠিক 4 সেকেন্ডে আমার অবস্থান হবে বা বস্তুটির অবস্থান হবে 90.33 মিটার। এটাই হচ্ছে ছিল অসমত্বরণের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।